আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের আটানব্বই থেকে একশো চার নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা সমাধান দিব, ঠিক আছে? অর্থাৎ অনেকগুলো ছক হচ্ছে আমরা পূরণ করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং এক ভিডিওর মধ্যে সবগুলো পেয়ে যাবা, সকল ছকের সমাধান, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে দেখো, আমাদেরকে যেটি বলা আছে এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা, অর্থাৎ তোমরা যে রচনাটি পড়েছ, ঠিক আছে, ওই রচনাটি আসলে কী নিয়ে লেখা সেটা আমাদেরকে বলা হয়েছে। এবং খ নম্বর বলা হয়েছে এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো, ঠিক আছে? এবং বিবরণমূলক লেখার সাথে এই লেখাটি কী কী মিল অমিল আছে এবং তথ্যমূলক লেখার সাথে এই লেখাটি কী কী মিল অমিল আছে, এ লেখার উপরে তোমার মতামত দাও। তো আমরা ক নম্বর প্রশ্নটি দেখব যে এই রচনাটি আসলে কোন বিষয় নিয়ে আসলে লেখা। তো আমরা দেব যে কতকাল ধরে রচনাটি বাঙালি জাতির ইতিহাস ও সমাজ সংস্কৃতি নিয়ে লেখা, ঠিক আছে? এটুকু হচ্ছে আমরা এখানে লিখে দেব ক নম্বরে। এবং খ নম্বর যেটি বলা আছে যে এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক, ঠিক আছে, বাক্য খুঁজে বের করো। তো আমরা যদি বাক্য খুঁজে বের করি তো দেখো যেমন অনেকগুলো দেওয়া আছে, তুমি হচ্ছে তিনটি বা চারটি লিখে দিবা, যেহেতু জায়গা কম বইয়ের মধ্যে যদি লেখো। এক নম্বর দিতে পারো যেন হাজার বছর আগের সব পুরুষই পরতো ধুতি, সব মেয়েই শাড়ি পরতো। এখানকার মতো তখনকার মেয়েরা আঁচল টেনে ঘুমটা দিত, শুধু ওড়নাওয়ালারা ঘুমটা দিতে ওড়না টেনে, এবং মখমলের কাপড় পরতো শুধু মেয়েরা, এবং নানান রকম সূক্ষ্ম পাটের ও সুতার কাপড়ের চল ছিল। এই পাঁচটি আমি দিলাম, তো তুমি এখান থেকে তিনটিও লিখতে পারো বা চারটিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপর দেখো গ নম্বর যে বিবরণমূলক লেখার সাথে এলাকাটির কী কী মিল অমিল আছে, ঠিক আছে, সেটি হচ্ছে আমরা এখন দেখব বিবরণমূলক সাথে কী কী মিল এবং অমিল রয়েছে। যেমন বিবরণমূলক লেখার সঙ্গে এ লেখার মিল অমিল দুই আছে। যেমন বিবরণমূলক লেখা যেমন বর্ণনা থাকে, এখানেও সেই বর্ণনা আছে, ঠিক আছে। এবং বিবরণমূলক লেখায় যেখানে তথ্য থাকে এখানেও নানা তথ্যের সমাবেশ রয়েছে। এই যে রয়েছে এই পর্যন্ত দিবা, ঠিক আছে, এই পর্যন্ত দিলেই হবে, এত লেখার দরকার নেই। তো গহনা পাটা দেখো, তথ্যমূলক লেখার সাথে এলাকাটির কি কি মিল অমিল রয়েছে। এবার হচ্ছে তথ্যমূলক লেখার সাথে, ঠিক আছে, এটা হচ্ছে আমরা দেখব তথ্যমূলকের সাথে কি কি মিল এবং অমিল রয়েছে। তো আমরা যদি একটু দেখি তথ্যমূলকের সাথে, তথ্যমূলক লেখার সাথে কতকাল ধরে রচনায় কিছু মিল অমিল আছে। যেমন ইতিহাস বলতে শুধু রাজ এবং রাজ রাজরাদের কথাই বোঝানো বোঝায় না, তো বোঝায় সব মানুষের কথা, এটা বিশ্লেষণমূলক লেখা। তেমনভাবে তেমনভাবে জগদীশচন্দ্র বসু মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। এই উভয় লেখাতে কিন্তু বিবরণ ও তথ্যের মিল রয়েছে। এই যে রয়েছে এই পর্যন্ত দিবা, ঠিক আছে, এখানটা লিখে দিবা। এবং তারপর দেখো এই লেখার উপর তোমার মতামত দাও, আমার মতামত দিতে হবে। তো কীভাবে দিবা, যেমন এই লেখাটি একটি বিশ্লেষণমূলক বিশ্লেষণমূলক লেখা। এ লেখায় আমরা বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নানা পরিচয় পাই। তো বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের দ্বারা পরিবর্তন, সমাজের বিকাশ এবং সংস্কৃতির বিবর্তনের সম্পর্কে জানতে পারি। এই লেখাটা তুমি হচ্ছে এখানটা লিখে দিবা, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের আটানব্বই পৃষ্ঠা। তো এখানে দেখো আমাদের নিরানব্বই পৃষ্ঠা যেটি বলা আছে যে বলি ও লেখি, অর্থাৎ কতকাল ধরে যে রচনা লেখা আছে তা নিজের ভাষায় বলো এবং লেখো, এখানটায় লিখতে হবে। তো তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবা যে কতকাল ধরে রচনায় লেখা লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লেখা হলো। ইতিহাস বলতে শুধু রাজা বাদশাহদের কথা বোঝায় না, সব মানুষের কথাই বোঝায়। এ রচনায় বাঙালির গত আড়াই হাজার বছরের ইতিহাসের কথা বলা হয়েছে। তো রাজা, মন্ত্রী, সামন্ত সৈন্য সকল মানুষের জীবনের কথা, কিভাবে এদেশের মানুষের দেশ চালাতো, কাজ করতো এবং ঘর বাঁধতো, কাপড় পরতো এবং খাওয়া দাওয়া করতো, এ সকলের কথা লেখকের বর্ণনা মতে হাজার বছর আগে এদেশের মানুষের অর্থাৎ পুরুষের ধুতি পরতো, মেয়েরা শাড়ি পরতো, শুধু যোদ্ধারা জুতা ব্যবহার করতো, সাধারণ লোকেরা তার সামর্থ্যের বাইরে ছিল, তবে তারা পায়ের খরম পরতো। এছাড়া সাজসজ্জামের দিকে অর্থাৎ ঝোঁক ছিল বাঙালির। নারী পুরুষের নানা বাহারের চুল রাখতো, মেয়েরা নানা রকম প্রসাদী প্রসাধনী ব্যবহার করত। তো নারীদের পাশাপাশি পুরুষদের অলংকার ব্যবহার ব্যবহার ছিল, অর্থাৎ ব্যবহারের চল ছিল। তবে ধনী গরিবের অলংকারের পার্থক্য ছিল এবং ভাত ছিল বাঙালির প্রিয় খাবার, ঠিক আছে। নানা রকম তরকারি দিয়ে প্রতিদিন অর্থাৎ অন্ন ভোজ করতো। ভাতের মাছ ছিল প্রিয়, অর্থাৎ প্রিয় খাবার। এ পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে। আমাদের হচ্ছে নিরানব্বই এবং অর্থাৎ একশো পৃষ্ঠায় যেটি আছে। তো তারপর দেখো একটি ছক দেওয়া আছে, অর্থাৎ লেখা নিয়ে মতামত। এখানে কতকাল ধরে রচনা যা আছে আমাদেরকে লিখতে হবে এই বাম পাশে, এবং আমার মতামত ও জিজ্ঞাসা ডান কলামে লিখতে হবে, ঠিক আছে। একশো নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এটা আমরা হচ্ছে এখন পূরণ করব। তো এটা যদি আমরা পূরণ করি, তো চলো দেখা যাক, আমরা হচ্ছে এই পাশে একটু নিচে দেখি। যেমন এক নম্বরে দিতে পারি যে ইতিহাস বলতে শুধু রাজ রাজাদের কথাই বোঝায় না, বোঝায় সব মানুষের কথা। একালে এদেশে রাজারা অর্থাৎ রাজারা রাজরাজ ছিল না, তখন মানুষের দাম ছিল বেশি, লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করতো, চাষ করতো, ঘর বাঁধতো, দেশ চালাতো। আমার মতামত জিজ্ঞাসা, বাংলাদেশের ইতিহাসে অনেক পুরানো, এদেশের ঐতিহ্য বহু কিছু হারিয়ে গেছে, কিন্তু আমার জিজ্ঞাসা হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে যাওয়া পাওয়া কি দুষ্কর? এই পর্যন্ত দিলে হবে, এত বেশি লেখার দরকার নেই। তো তারপর হচ্ছে এই পাশে দিবা দুই নম্বরে, আচ্ছা দুই নম্বরটা হচ্ছে আমরা একটু নিচে দেখি। দুই নম্বরটা যে যাতায়াতের প্রধান উপায় ছিল নৌকা। হাতির পিঠে ও ঘোড়া গাড়িতে চড়া চড়তো শুধু অর্থাৎ অবস্থাপন লোকেরা। তো গরুর গাড়ি সাধারণ লোকের ব্যবহার করতো, তবে সব সময় নয় বিশেষ উপলক্ষে মেয়েরা অর্থাৎ ডুলিতে চড়তো, ঠিক আছে। তো রাজাদের দল এখন নেই, কিন্তু রাজার শাসন আছে, সেই শাসনের বেড়াজাল পেরিয়েছে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, কিন্তু আগের যোগাযোগ ধরন কেন বিলুপ্ত হবে, ঠিক আছে। তো বাকি অংশটুকু আমরা যদি এখানে দেখি যে ব্যবহারও ছিল, কিন্তু ধনী লোকের পালকি হতো খুব সাজা সাজানো গোছানো, রাজবাড়ির হাতিয়ার দাঁড়াতে পালকিও থাকতো, সেটাই আমার জিজ্ঞাসা। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা একশো নম্বর পৃষ্ঠার পরে হচ্ছে আমরা একশো এক নম্বর পৃষ্ঠা এখানে বেশ কিছুই দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, এগুলো একটু দেখবা। এবং একশো দুই নম্বর পেজে যেটি দেওয়া আছে, এইভাবে ছকের উপ উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো, ঠিক আছে। অর্থাৎ যে ছকটা দেওয়া আছে, যে এই ছকটা এরকমভাবে আমাদেরকে আরও কয়েকটি বাক্য রচনা করতে বলা হয়েছে। তো আমরা যদি একটু বাক্যগুলো দেখি কীভাবে রচনা করব, যেমন বাক্য রচনা। তো পশ্চিমবঙ্গে শরণার্থীর সংখ্যা ছিল বাহাত্তর লাখেরও বেশি। ত্রিপুরা প্রদেশে আশ্রয় কেন্দ্রের সংখ্যা ছিল দুশো ছিয়াত্তরটি। ত্রিপুরায় তেরো লাখ একাশি হাজারের বেশি লোক আশ্রয় নেয়। মেঘালয় সতেরোটি কেন্দ্র আশ্রয় নিয়েছিল ছয় লাখ সাতষট্টি হাজারের বেশি মানুষ। আসামে শরণার্থীর সংখ্যা ছিল তিন লাখ সাতচল্লিশ হাজারের বেশি মানুষ এবং আসামে শরণার্থীদের জন্য আশ্রয় কেন্দ্রের সংখ্যা ছিল আঠাশটি এবং বিহারে আশ্রয় কেন্দ্র ছিল আটটি। বিহারে ছত্রিশ সাতশো অর্থাৎ ছত্রিশ হাজার সাতশো বত্রিশ জন শরণার্থী ছিল। তো এইভাবে কয়েকটা লাগবে, এত বেশি লেখার দরকার নেই। অর্থাৎ দশটি দেওয়া আছে, তোমরা হচ্ছে দশটি দিয়ে দিবা। এখানে দশটি দশটি দেওয়া আছে, ঠিক আছে, এখানে দশটি দিয়ে দিবা। তো তারপর দেখো নিচে একটি ই দেওয়া আছে, যেন উপরে লেখা বিশ্লেষণ বিশ্লেষণমূলক বাক্যগুলোর ভিত্তি করে অনুচ্ছেদ তৈরি করো এবং লেখার শুরুতে একটি শিরোনাম দাও। উপরে যে আমরা যেরকমভাবে দেখলাম, তো এরকমভাবে হচ্ছে আমরা একটা বিশ্লেষণমূলক বাক্যগুলো আসলে ভিত্তি করে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অবশ্যই একটা শিরোনাম দিতে বলা হয়েছে, ঠিক আছে। আমরা দিলাম শরণার্থী সংকট। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত ছিল অকৃত্রিম বন্ধু রাষ্ট্র। তো মুক্তিযোদ্ধাকালে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয় কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের ষাটটি প্রদেশ সর্বমোট আটশো পঁচিশটি শরণার্থী আশ্রয় কেন্দ্র নির্মিত হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং মধ্যপ্রদেশ প্রধান প্রধান আশ্রয় কেন্দ্র গড়ে উঠেছিল। তো ভারতের বিভিন্ন শরণার্থী আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয় ছিল আশ্রয় কেন্দ্র ছিল। পশ্চিমবঙ্গের পর বেশি সংখ্যক আশ্রয় কেন্দ্র ছিল ত্রিপুরায়। অন্যদিকে মধ্যপ্রদেশে তিনটি শরণার্থী আশ্রয় কেন্দ্র ছিল এবং উত্তরা উত্তরপ্রদেশ সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয় কেন্দ্র ছিল এবং মধ্যপ্রদেশে আশ্রয় কেন্দ্রের তুলনায় শরণার্থীর সংখ্যা ছিল অধিক বেশি। তো এগুলো হচ্ছে এখানে একটা লিখে দিবা, ঠিক আছে, আমাদের হয়ে গেল। তো এই ছিল তোমাদের হচ্ছে উননব্বই থেকে একশো তিন নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নের সমাধান সেগুলো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।